আসসালামু আলাইকুম দর্শক, শুরু করিতেছি মহান আল্লাহর নামে। দেখেন, নতুন এবং পুরাতন ব্যাটারিগুলো আপনারা কিভাবে চার্জ দিবেন সেটা সঠিক নিয়ম আজকের এই শর্ট ভিডিওতে 3 মিনিটের ভিডিওতে দেখাবো এবং বলবো। দেখেন কি পরিমাণ পানিগুলো আমার বলকাইতেছে। এটা হচ্ছে নতুন ব্যাটারি, দেখেন এটার ভিতরে ফেনা উঠে গেছে। নতুন ব্যাটারিগুলো এই যে এইভাবেই আপনাদের চার্জ দিতে হবে। এই যে দেখেন পানি ভাত যেরকম করে বলকায়, ভাত রাঁধলে পরে এরকম করে বলকাবে এবং পানি ঘোলা হয়ে যাবে। প্রত্যেকটা ব্যাটারি কিন্তু এরকম হয়েছে। আপনারা সরাসরি দেখতেছেন Harun Electric YouTube channel. আমি কিন্তু সবসময় ব্যাটারি নিয়ে বেশি কথা বলে থাকি আপনাদের সামনে। প্রত্যেকটা ব্যাটারি কিন্তু খুবগুলা এক সমানভাবে বলকিতেছে, দেখছেন, খুবগুলা এক সমানভাবে বলকিতেছে। এই ব্যাটারিগুলা হচ্ছে এই যে সিরিয়াল নাম্বারের, যে মধুপুর যে আমি বিক্রি করছিলাম, এই যে দেখেন মধুপুর বিক্রি করছিলাম 25/5। উনি আজকে 2-2.5 ঘন্টার ভিতরে আমার এখানে নিতে আসতেছে। এই যে সিরিয়াল নাম্বার, এই যে সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারগুলো দেখেন, এই যে দেখেন সিরিয়াল নাম্বার, তারপরে এই যে আরেকটা সিরিয়াল নাম্বার, নাম্বারগুলো মিলিয়ে নিয়েন। এর আগে যে ভিডিওগুলা আমি দিছি বৃহস্পতিবারে, আজকে হচ্ছে শনিবার। উনি আমার কাছ থেকে চার্জ করে নিতে চাচ্ছিল, মানে চার্জ করে ফুল 1300 উঠায়ে নিতে চাচ্ছিল। দেখেন কিভাবে চার্জ দেওয়ার সঠিক নিয়ম এবং 1300 উঠছে কিনা আমি এই যে হাইড্রোমিটার রাখছি এখানে, মাপ দিয়ে দেখাবো। এবং চার্জার কাটা কোন জায়গায় রাখবেন, পানি এই অবস্থায় বলকার পরও চার্জারের কাটা কোন অবস্থায় রাখবেন, এই যে দেখেন, দেখছেন কোন জায়গায় আছে, এখনও কিন্তু 19 এম্পিয়ার 18 এম্পিয়ার এরকমে চার্জ হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এখন দেখাবো আপনাদের কিভাবে 1300 অ্যাসিড গ্যাবারিটি উঠে। এই যে অ্যাসিডটা আমি উঠাই নিতেছি একটা খুবের ভিতর থেকে। দেখেন যে হলুদ অংশটারে এখানে লাল অংশ আছে, সবুজ অংশ আছে, হলুদ অংশ আছে। হলুদ অংশকে 3 ভাগে ভাগ করবেন। 2 ভাগ যদি পানির উপরে থাকে, দেখেন 2 ভাগ কিন্তু পানির উপরে, আপনারা দেখতেছেন, এই যে দেখেন 2 ভাগ কিন্তু পানির উপরে। 2 ভাগ যদি পানির উপরে থাকে, 1 ভাগ পানির নিচে থাকে, হলুদ অংশটুকু, শুধু হলুদ অংশটুকু, শুধু হলুদ অংশটুকু, তাহলে বুঝবেন 1300 হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। তো ওই ভাইটা কিছুক্ষণের মধ্যেই আসবে, আমি ওই ভাইটা নিয়ে ভিডিও করব। উনি 100 কিলোমিটার দূরে থেকে আসতেছে একটা অটো নিয়ে আমার এখান থেকে।